পঞ্চম পর্ব। গহরের খোঁজে আসিয়া নবীনের সাক্ষাৎ মিলিল। সে আমাকে দেখিয়া খুশি হইল, কিন্তু মেজাজটা ভারী রুক্ষ। বলিল, দেখুন গে ওই বোষ্টমী বেটিদের আড্ডায়, কাল থেকে তো ঘরে আসাই হয়নি। সে কি কথা নবীন, বোষ্টমী এলো আবার কোথা থেকে? সে কহিল, একটা এক পাল এসে জুটেছে। জিজ্ঞাসা করিলাম, কোথায় থাকে তারা? ওই তো মুরারিপুরের আখড়ায়। এই বলিয়া নবীন হঠাৎ একটা নিঃশ্বাস ফেলিয়া কহিল, হায় বাবু, আর সে রামও নেই, সে অযোধ্যাও নেই। বুড়ো মথুরদাস বাবাজি মরল, তার জায়গায় এসে জুটল এক ছোকরা বৈরাগী। তাহার গণ্ডাচারেক সেবা দাসী। দ্বারিক দাস বৈরাগীর সঙ্গে আমাদের বাবুর খুব ভাব, সেখানেই তো প্রায় থাকেন। আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলাম, কিন্তু তোমার বাবু তো মুসলমান, বৈষ্ণব বৈরাগীরা তাদের আখড়ায় ওকে থাকতে দেবে কেন? নবীন রাগ করিয়া কহিল, ওইসব আউলে বাউলেগুলোর ধম্মাধম্ম জ্ঞান আছে নাকি? ওরা জাত জন্ম কিছুই মানে না, যে কেউ ওদের সঙ্গে মিশলেই ওরা দলে টেনে নেয়, বাজ বিচার করে না। জিজ্ঞাসা করিলাম, কিন্তু সেবার যখন তোমাদের এখানে ছ সাত দিন ছিলাম তখন তো গহর ওদের কথা কিছুই বলেনি। নবীন বলিল, বললে যে কমলীলতার গুণাগুণ প্রকাশ হয়ে পড়ত। সে কয়েকদিন বাবু আখড়ার কাছেও যায়নি, আর যেই আপনি চলে গেলেন বাবুও অমনি খাতা কাগজ কলম নিয়ে আখড়ায় গিয়ে ঢুকলেন। প্রশ্ন করিয়া করিয়া জানিলাম দ্বারিক বাউল গান বাঁধিতে, ছড়া রচনা করিতে সিদ্ধহস্ত। গহর এই প্রলোভনে মজিয়াছে, তাহাকে কবিতা শোনায়, তাহাকে দিয়া ভুল সংশোধন করিয়া লয়। আর কমললতা একজন যুবতী বৈষ্ণবী, এই আখড়াতেই বাস করে। সে দেখিতে ভালো, গান গাহে ভালো, তাহার কথা শুনিলে লোকে মুগ্ধ হইয়া যায়। বৈষ্ণব সেবায় গহর মাঝে মাঝে টাকা কড়ি দেয়। আখড়ার সাবেক প্রাচীর জীর্ণ হইয়া ভাঙিয়া গিয়াছিল, গহর নিজ ব্যয় তাহা মেরামত করিয়া দিয়াছে। কাজটা তাহাদের সম্প্রদায়ের লোকের অগোচরে সে গোপনে করিয়াছে। ছেলেবেলায় এই আখড়ার কথা শুনিয়াছিলাম, আমার মনে পড়িল। পুরাকালে মহাপ্রভুর কোনো এক ভক্ত শিষ্য এই আখড়ার প্রতিষ্ঠা করিয়াছিলেন। তদ্বধি শিষ্য পরম্পরায় বৈষ্ণবেরা ইহাতে বাস করিয়া আসিতেছিল। অত্যন্ত কৌতূহল জন্মিল। বলিলাম, নবীন, আখড়াটা আমাকে একবার দেখিয়ে দিতে পারবে? নবীন ঘাড় নাড়িয়া অস্বীকার করিল, বলিল, আমার অনেক কাজ, আর আপনিও তো এই দেশের মানুষ, চিনে যেতে পারবেন না।
আধ কোষের বেশি নয়। এ সম্মুখের রাস্তা দিয়ে সিধে উত্তরমুখ চলে গেলে আপনিই দেখতে পাবেন, কাউকে জিজ্ঞাসা করতেও হবে না। সামনের দিঘির পাড়ে বকুলতলায় বৃন্দাবন লীলা চলছে, দূর থেকেই আওয়াজ কানে যাবে, ভাবতে হবে না। আমার যাওয়ার প্রস্তাবটা নবীন গোড়াতেই পছন্দ করে নাই। জিজ্ঞাসা করিলাম, কি হয় সেখানে, কীর্তন? নবীন বলিল, হ্যাঁ, দিন রাত খঞ্জনি করতালের কামাই নেই। হাসিয়া বলিলাম, সে ভালোই নবীন, যাই গহরকে ধরে আনি গে। এবার নবীনও হাসিল, বলিল, হ্যাঁ যান, কিন্তু দেখবেন কমলীলতার কীর্তন শুনে নিজেই যেন আটকে যাবেন না। কহিলাম, দেখি কি হয়। এই বলিয়া হাসিয়া কমললতা বৈষ্ণবীর আখড়ার উদ্দেশ্যে অপরাহ্ন বেলায় যাত্রা করিলাম। আখড়ার ঠিকানা যখন মিলিল তখন সন্ধ্যা বোধ করি উত্তীর্ণ হইয়াছে। দূর হইতে কীর্তন বা খোল করতালের শব্দ মাত্র পাই নাই। সুপ্রাচীন বকুল বৃক্ষটা সহজেই চোখে পড়িল। নিচে ভাঙাচোরা বেদি একটা আছে, কিন্তু লোকজন কাহাকেও দেখিতে পাইলাম না। একটা ক্ষীণ পথের রেখা আঁকিয়া বাঁকিয়া প্রাচীরের ধার ঘেঁষিয়া নদীর দিকে গিয়াছে। অনুমান করিলাম হয়তো ওদিকে কাহারও সন্ধান মিলিতে পারে, অতএব সেদিকেই পা বাড়াইলাম। ভুল করি নাই। শীর্ণ সংকীর্ণ শৈবালাচ্ছন্ন নদীর তীরে একখণ্ড পরিষ্কৃত গোময় লিপ্ত ঈষদুচ্চ ভূমির উপরে বসিয়া গহর এবং আর এক ব্যক্তি। আন্দাজ করিলাম ইনি বৈরাগী দ্বারিক দাস, আখড়ার বর্তমান অধিকারী। নদীর তীর বলিয়া তখনও সন্ধ্যার অন্ধকার গাঢ়তর হয় নাই। বাবাজিকে বেশ স্পষ্টই দেখিতে পাইলাম। লোকটিকে ভদ্র ও উচ্চ জাতির বলিয়াই মনে হইল। বর্ণ শ্যাম, রোগা বলিয়া কিছু দীর্ঘকায় বলিয়া চোখে ঠেকে। মাথায় চুল চূড়ার মতো করিয়া সুমুখে বাঁধা, দাড়ি গোঁফ প্রচুর নয়, সামান্যই। চোখে মুখে একটা স্বাভাবিক হাসির ভাব আছে। বয়সটা ঠিক আন্দাজ করিতে পারিলাম না, তবে পঁয়ত্রিশ ছত্রিশের বেশি হইবে বলিয়া বোধ করিলাম না। আমার আগমন বা উপস্থিতি উভয়ের কেহই লক্ষ্য করিল না। দুজনেই নদীর পরপারে পশ্চিম দিগন্তে চাহিয়া স্তব্ধ হইয়া গেছে। সেখানে নানা রং ও নানা আকারের টুকরা মেঘের মাঝে ক্ষীণ পাণ্ডুর তৃতীয়ার চাঁদ এবং ঠিক যেন তাহারই কপালের মাঝখানে ফুটিয়া আছে অত্যুজ্জ্বল সন্ধ্যা তারা। বহু নিম্নে দেখা যায় দূর গ্রামান্তের নীল বৃক্ষরাজি, তাহার যেন কোথাও আর শেষ নাই, সীমা নাই।
কালো সাদা পাঁশুটে নানা বর্ণের ছেঁড়া খোঁড়া মেঘের গায়ে তখনও অস্তগত সূর্যের শেষ দীপ্তি খেলিয়া বেড়াইতেছে, ঠিক যেন দুষ্টু ছেলের হাতে রঙের তুলি পড়িয়া ছবির আদ্য শ্রাদ্ধ চলিতেছে। তাহার ক্ষণকালের আনন্দ চিত্রকর আসিয়া কান মলিয়া হাতের তুলি কাড়িয়া লইল বলিয়া। স্বল্পতোয়া নদীর কতকটা অংশ বোধ করি গ্রামবাসীরা পরিষ্কৃত করিয়াছে। সম্মুখের সেই স্বচ্ছ কালো অল্প পরিসর জলটুকুর উপরে ছোট ছোট রেখায় চাঁদের ও সন্ধ্যা তারার আলো পাশাপাশি পড়িয়া ঝিকমিক করিতেছে, যেন কোষ্ঠী পাথরে ঘষিয়া স্যাকরা সোনার দাম যাচাই করিতেছে। কাছে কোথাও বনের মধ্যে বোধ করি অজস্র কাঠ মল্লিকা ফুটিয়াছে, তাহারই গন্ধে সমস্ত বাতাসটা ভারী হইয়া উঠিয়াছে এবং নিকটে কোনো গাছে অসংখ্য বকের বাসা হইতে শাবকগণের এক টানা ঝুমঝুম শব্দ বিচিত্র মাধুর্যে অবিরাম কানে আসিয়া পশিতেছে। এ সবই ভালো, এবং যে দুটো লোক তদ্গত চিত্তে জড় ভরতের মতো বসিয়া আছে তাহারাও কবি, সন্দেহ নাই। কিন্তু এ দেখিতে এই জঙ্গলে সন্ধ্যাকালে আসি নাই। নবীন বলিয়াছিল একপাল বষ্টুমি আছে এবং সকলের সেরা বষ্টুমি কমললতা আছে, তাহারা কোথায়? ডাকিলাম, গহর। গহর ধ্যান ভাঙিয়া হতবুদ্ধির মতো আমার দিকে চাহিয়া রহিল। বাবাজি তাহাকে একটা ঠেলা দিয়া বলিল, গোসাই, তোমার শ্রীকান্ত, তাই না? গহর দ্রুত বেগে উঠিয়া আমাকে সজোরে বাহু পাশে আবদ্ধ করিল। তাহার আবেগ থামিতে চাহে না, এমনই ব্যাপার ঘটিল। কোনো মতে নিজেকে মুক্ত করিয়া বসিয়া পড়িলাম। বলিলাম, বাবাজি, আমাকে হঠাৎ চিনলেন কি করে? বাবাজি হাত নাড়িলেন, ও চলবে না গোসাই, ক্রিয়াপদের শেষের ওই সম্ভ্রমের দন্তান্নটি বাদ দিতে হবে, তবে তো রস জমবে। বলিলাম, তা যেন দিলাম, কিন্তু হঠাৎ আমাকে চিনলে কি করে? বাবাজি কহিলেন, হঠাৎ চিনব কেন? তুমি যে আমাদের বৃন্দাবনের চেনা মানুষ গোসাই, তোমার চোখ দুটি যে রসের সমুদ্র, ও যে দেখলেই চোখে পড়ে। যেদিন কমললতা এলো তারও এমনই দুটি চোখ, তারে দেখেই চিনলাম কমললতা। কমললতা এতদিন ছিলে কোথা? কমল এসে সেই যে আপনার হলো, তার আর আদি অন্ত বিরহ বিচ্ছেদ রহিল না। এই তো সাধনা গোসাই, একেই তো বলি রসের দীক্ষা।
বলিলাম, কমললতা দেখব বলেই তো এসেছি গোসাই, কই সে? বাবাজি ভারী খুশি হইলেন, কহিলেন, দেখবে তাকে? কিন্তু সে তোমার অচেনা নয় গোসাই, বৃন্দাবনে তাকে অনেকবার দেখেছ, হয়তো ভুলে গেছ, কিন্তু দেখলেই চিনবে, সেই কমললতা। গোসাই, ডাকো না একবার তারে। এই বলিয়া বাবাজি গহরকে ডাকিতে ইঙ্গিত করিলেন। ইহার কাছে সবাই গোসাই। বলিলেন, বলগে শ্রীকান্ত এসেছে তোমাকে দেখতে। গহর চলিয়া গেলে জিজ্ঞাসা করিলাম, গোসাই, আমার কথা বুঝি তোমাকে গহর সমস্ত বলেছে? বাবাজি ঘাড় নাড়িয়া কহিলেন, হ্যাঁ, সমস্ত বলেছে। তারে জিজ্ঞাসা করলাম, গোসাই, ছ সাত দিন আসনি কেন? সে বললে, শ্রীকান্ত এসেছিল, তুমি যে শীঘ্রই আবার আসবে তাও বলেছে, তুমি বর্মা দেশে যাবে তাও জানি। শুনিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া মনে মনে বলিলাম, রক্ষা হোক, ভয় হইয়াছিল সত্যই বা ইনি কোন অলৌকিক আধ্যাত্মিক শক্তি বলে আমাকে দেখিবা মাত্রই চিনিয়াছেন। যাই হোক, এক্ষেত্রে আমার সম্বন্ধে তাহার আন্দাজটা যে বেঠিক হয় নাই তাহা মানিতেই হইবে। বাবাজিকে ভালো বলিয়াই ঠেকিল, অন্তত অসাধু প্রকৃতির বলিয়া মনে হইল না, বেশ সরল। কি জানি কেন ইহাদের কাছে গহর আমার সকল কথাই বলিয়াছে, অর্থাৎ যতটুকু সে জানে। বাবাজি সহজেই তাহা স্বীকার করিলেন। একটু খ্যাপাটে গোছের, হয়তো কবিতা ও বৈষ্ণব রসচর্চায় কিঞ্চিত বিভ্রান্ত। অনতিকাল পরেই গহর গোসাইয়ের সঙ্গে কমললতা আসিয়া উপস্থিত হইল। বয়স ত্রিশের বেশি নয়, শ্যামবর্ণ, আঁটো সাঁটো ছিপছিপে গড়ন, হাতে কয়েকগাছি চুড়ি, হয়তো পিতলের, সোনার হইতেও পারে। চুল ছোট নয়, গেরো দেওয়া পিঠের উপর ঝুলিতেছে, গলায় তুলসীর মালা, হাতে থলির মধ্যেও তুলসীর জপমালা। ছাপ ছোপের খুব বেশি আড়ম্বর নাই, কিংবা হয়তো সকালের দিকে ছিল, এ বেলায় কিছু কিছু মুছিয়া গেছে। ইহার মুখের দিকে চাহিয়া কিন্তু ভয়ানক আশ্চর্য হইয়া গেলাম। সবিস্ময় মনে হইল এই চোখ মুখের ভাবটা যেন পরিচিত এবং চলার ধরনটাও যেন পূর্বে কোথাও দেখিয়াছি। বৈষ্ণবী কথা কহিল, সে যে নিচের স্তরের লোক নয় তৎক্ষণাৎ বুঝিলাম। সে কিছুমাত্র ভূমিকা করিল না, সোজা আমার প্রতি চাহিয়া কহিল, কি গোসাই, চিনতে পারো? বলিলাম, না, কিন্তু কোথায় যেন দেখেছি মনে হচ্ছে। বৈষ্ণবী কহিল, দেখেছ বৃন্দাবনে, বড় গোসাইজির কাছে খবরটা শোনোনি এখনো? বলিলাম, তা শুনেছি, কিন্তু বৃন্দাবনে আমি তো কখনো জন্মেও যাইনি। বৈষ্ণবী কহিল, গেছ বই কি, অনেক কালের কথা, হঠাৎ স্মরণ হচ্ছে না। সেখানে গরু চড়াতে, ফল পেড়ে আনতে, বনফুলের মালা গেঁথে আমাদের গলায় পরাতে, সব ভুলে গেলে?
এই বলিয়া সে ঠোঁট চাপিয়া মৃদু মৃদু হাসিতে লাগিল। বুঝিলাম তামাশা করিতেছে, কিন্তু আমাকে না বড় গোসাইজিকে ঠিক ঠাহর করিতে পারিলাম না। কহিল, রাত হয়ে আসছে, আর জঙ্গলে বসে কেন, ভেতরে চলো। বলিলাম, জঙ্গলের পথে আমাদেরও অনেকটা যেতে হবে, বরঞ্চ কাল আবার আসব। বৈষ্ণবী জিজ্ঞাসা করিল, এখানে সন্ধান দিলে কে, নবীন? আমি কহিলাম, হ্যাঁ সেই। কমললতার খবর বলেনি? আমি কহিলাম, হ্যাঁ তাও বলেছে। বৈষ্টমীর জাল ছিঁড়ে হঠাৎ বার হওয়া যায় না, তোমাকে সাবধান করে দেয়নি? সহাস্যে কহিলাম, হ্যাঁ তাও দিয়েছে। বৈষ্ণবী হাসিয়া ফেলিল, কহিল, নবীন হুঁশিয়ার মাঝি, তার কথা না শুনে ভালো করনি। আমি কহিলাম, কেন বলো তো? বৈষ্ণবী ইহার জবাব দিল না। গহরকে দেখাইয়া কহিল, গোসাই বলে তুমি বিদেশে যাচ্ছ চাকরি করতে, তোমার তো কেউ নেই, চাকরি করবে কেন? আমি জিজ্ঞাসা করিলাম, তবে কি করব? সে কহিল, আমরা যা করি, গোবিন্দজির প্রসাদ কেউ তো আর কেড়ে নিতে পারবে না। কহিলাম, তা জানি, কিন্তু বৈরাগীগিরি আমার নতুন নয়। বৈষ্ণবী হাসিয়া বলিল, তা বুঝেছি, ধাতে সয় না বুঝি? আমি কহিলাম, না, বেশি দিন সয় না। বৈষ্ণবী মুখ টিপিয়া হাসিল, কহিল, তোমার কমই ভালো, ভেতরে এসো, ওদের সঙ্গে ভাব করিয়ে দিই, এখানে কমলের বোন আছে। তা শুনেছি, কিন্তু অন্ধকারে ফিরব কি করে? বৈষ্ণবী পুনশ্চ হাসিল, কহিল, অন্ধকারে ফিরতেই বা আমরা দেব কেন? অন্ধকার কাটবে গো কাটবে, তখন যেও, এসো। আমি কহিলাম, চলো। বৈষ্ণবী কহিল, গৌর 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 বলিয়া আমিও অনুসরণ করিলাম। ইতি শ্রীকান্ত উপন্যাসের চতুর্থ খণ্ডের পঞ্চম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।